ভাই বলে, নায়িকা নায়ক সাকিব ভাই বলে এর দিকে একটু নজর দিত। <laughs> এই যে ৫০০ টাকা মাস্টার্ড কালার, মধু মধু। এটাই মানুষ মাঝে মাঝে সীমা সারা জায়গা। এটা হলো মাস্টার্ড কালার, ঠিক আছে, খুব সুন্দর। প্রাইস মাত্র ৫০০ টাকা, একদম সেরকম। সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন আমাদের কোনো না কোনো অফার যায়। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, সিল্ক কাতানের মধ্যে পিওর কাতান। এগুলো ব্লাউজ পিস হয় না, শাড়ি ১২ হাত ১৩ হাতের বেশি আছে। অবশ্যই অবশ্যই ব্লাউজ পিস কাটবেন না, আপনাদের কুচি বেশি হবে, ঠিক আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আমাদের ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এটা একদম চবলক কভার। দেখেন skin golden, skin golden, skin golden. দেখেন এবারে কমে পাইছি, কমে দিলাম, নেক্সট আবার কিন্তু দাম বেড়ে যাবে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। পিচ কালার, আঁচল, আঁচল পিস টাইপের কালার, কাতান। এগুলো ব্লাউজ পিস কাটে না কিন্তু, শাড়ি ১২ হাত ১৩ হাতের বেশি আছে। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুরিয়া, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এই দেখেন রয়্যাল ব্লু টাইপের কালার, আঁচল বা বেগুনি টাইপের কালার, আঁচল ওভারঅলটা কিন্তু মিনাকারি করা, ঠিক আছে। প্রাইস মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। এই দেখেন এটা হলো আঁচল, হলো আঁচল গোল্ডেন মিনাকারি করা দেখেন, এটাও 500 টাকা, এটাও 500 টাকা। এই কাতানগুলো কিন্তু একদম টিপটাপ করে সেটিং করা আছে, ঠিক আছে? প্রাইস মাত্র 500 টাকা। দেখেন গোল্ডেন কালার, এটা হলো আঁচল, আঁচল দেখেন 500 টাকা। এই যে দেখেন পিক টাইপের কালার, এই শাড়িগুলো একদম কমফোর্টেবল, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, যে কাউকে গিফট করতে পারবেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন। কেমনে ধরলাম, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইনের সাথে চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, একটার সাথে একটা মিলবে না, কিন্তু একটার সাথে একটা মিলবে না। দেখেন চলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। প্রত্যেকটা কালার চেঞ্জ আছে, ওনার সাথে কোনোটা মিল নেই। সি গ্রিন কালার, আঁচল, ওভারঅলটা এটা 500 টাকা। বেবি পিঙ্ক কালার, ভিডিওটা কেউ মিস করেন না আমার প্রিয় ভাই বোনেরা, স্নেহের এবং সম্মানী ভাই বোনেরা। এই যে দেখেন আঁচল, ওভারঅলটা এটা বেবি পিঙ্ক কালার, 500 টাকা। এই মাস্টার্ড কালার, এরপর একশো সাথে পরে লাস্টের দিকে, হ্যাঁ লাস্টে যাবো, মাঝখানে একশো সাথে তাই এগুলো মাস্টার্ড কালার দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। ভিডিওটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন। পিস্ট হ্যাঁ দেখেন, চলো আঁচল, ফার্স্ট টু লাস্ট ওভারঅলটা, প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিলবে না। এগুলো আঁচল, গোল্ডেন কালার, স্কিন গোল্ডেন বলে এটাকে, স্কিন গোল্ডেন বলে। এক একটা ভাষায় এক একটা শাড়ির কালারের নামই থাকে আলাদা। দেখেন কী কালার বলবো, ল্যাভেন্ডার, বেগুনি, সাম, এগুলো আঁচল, আঁচল। প্রাইস মাত্র 500 টাকা। তো এবার দেখাচ্ছি কিছু 700 টাকার কাতান, ঠিক আছে? এগুলো 700 করা টাকা, এগুলো কন্ট্রাস্ট, ঠিক আছে, কাজ করা, সেলফ কাজ করা। এগুলো ব্লাউজ পিস থাকে না, শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাইটেন না। দেখেন এটা বেগুনি জাম, এটা হলো বেগুনি জাম। অল্প কিছু 700 আছে, আমি দেখাই দিই মাঝে, লাস্টে আবার কিছু 500 আছে দেখাই দিব। 700 টাকা। এই যে দেখেন sea green colour, sea green colour. যে যেখানেই থাকেন অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন পছন্দের শাড়িটা। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, সি গ্রিন কালার। দেখছেন শাড়ি? এই দেখেন ইনসাইড, দেখছেন ফার্স্ট টু লাস্ট কাজ করা। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা, সি গ্রিন কালার। প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, 700 টাকা। এই দেখেন olive colour, olive colour, olive colour বা সিদ্ধ জলপাই, অলিভই বলে। দেখেন জলপাই কালার, এটা আঁচল, ওভারঅলটা এটা মাত্র 700 টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা 700 টাকা, 700 টাকা। এই যে মাস্টার্ড না অলিভ টাইপের কালার, তো এটাও দেখাচ্ছি জলপাই টাইপের কালার। ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, যা কোনোটার সাথে কোনোটা মিলবে না, ঠিক আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। ক্লিয়ারভাবে একটু ছবিগুলো দিয়েন যেন বুঝতে পারি, যেন বুঝতে পারি। এই যে দেখেন ব্লু টাইপের, বেগুনি টাইপের ব্লু। এই যে দেখেন, দেখেন এটা হলো আঁচল, আঁচল।
খুলনা। মিয়া মানে।
প্রাইস মাত্র 700 টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা সি গ্রিন কালার, 700 টাকা। ব্লাউজ পিস হয় না, ব্লাউজ পিস এর মতো কাপড় দেওয়া আছে, কিন্তু ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। তো মেরুন কালার এটা লাস্ট ওয়ান পিসের 700 টাকা। তো এরপর অল্প কিছু আছে 500 টাকা, সেটা আমি দেখাই দিচ্ছি। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। তো এখন আবার চলে যাচ্ছি কিছু কি বলে 500 টাকার এর মধ্যে। দেখেন এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট টাইপের কালার, এটা হলো আঁচল, 20% mix 80% cotton, 20% mix 80% cotton. আঁচল ওভারঅলটা এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, মিনাকারি করা। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, দেখছেন। এটা হলো এই টাইপের, আমি দেখাচ্ছি এটার কালারগুলো। এটা হলো আকাশি কালার, এটা হলো আকাশি কালার, এটা হলো আঁচল, 500 টাকা। এটা একটা কালার আছে গোলাপি কালার। তো অবশ্যই প্রিয় ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে। তো এখন কিছু কটন আছে 3-4 পিস, সেটাও দেখাই দিচ্ছি। দেখেন এগুলো কটনের মধ্যে একদম 100% কটন। 12.5 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না। এটা সুতির মধ্যে 100% সুতি, 100% সুতি, কোনো মিক্সড নেই, কোনো মিক্সড নেই, ঠিক আছে। কালারটা সি গ্রিন কালার, কালারটা সি গ্রিন কালার, কালারটা সি গ্রিন কালার। তো আঁচল, আঁচল ওভারঅলটা এটা হলো কুচিটা। প্রাইস মাত্র 500 টাকা, প্রাইস মাত্র 500 টাকা। এই যে দেখেন এটা হলো অ্যাশ টাইপের কালার, এটা হলো আঁচল, সরি এটা হলো কুচিটা। এটা হলো 4 পিস কটন আছিল, দিয়ে দিলাম। এরপর আবার মিক্সড দেখাবো, 20% মিক্সড 80% কটনের মধ্যে, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচলটা, হলো আঁচলটা ওভারঅলটা এটা first to last same category, ঠিক আছে। এটা আবার এরকম ভাবে দেওয়া আছে, এই যে দেখেন প্রিন্টের উপরে পাটটা কাজ করে দিছি। প্রাইস মাত্র 500 টাকা। এখন 20% মিক্স 80% কটনে চলে গেছি, সরি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার। এটা কি কালার? জাম কালার, এটা জাম কালার, কি হোক না কালার। 12.5 হাত 13 হাতের বেশি আছে। এটা আঁচল, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, দেখেন খুব সুন্দর, দেখছেন। প্রাইস মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন দামি দামি শাড়িগুলো। এই যে দেখেন আঁচল, আঁচল 500 টাকা।
এগুলো আঁচল, ওভারঅলটা স্কিন গোল্ডেন কালার, খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর এবং ইউনিক শাড়ি। প্রাইস মাত্র ৫০০ টাকা। তো একটা ইয়েলো আছে, এটাও দেখাই দিই। বাসন্তীর মধ্যে সবুজ, ওয়াও, টেম্পল পার, খুব সুন্দর এবং অসাধারণ। প্রাইস মাত্র ৫০০ টাকা, প্রাইস মাত্র ৫০০ টাকা। এই যে সিঁদুর লাল, পুরো ওভারঅলটা সিলভার জরি কাজ করা, পুরো ওভারঅলটা সিলভার জরি কাজ করা। এগুলো ১২ হাত ১৩ হাতের বেশি আছে। পুরো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। দেখেন কত সুন্দর শাড়ি, এটা ডিজাইন যে করছে মেকিং মাস্টার, ধান চাল গম ভাত ভুট্টা এড়িয়ে খেয়েছে মনে করেন ১৫০০ টাকা। শাড়ি দিয়ে দিতেছি মাত্র কয় টাকায়? ৫০০ টাকা। এই দেখেন স্কিন গোল্ডেন, এটা কিন্তু আবার জরির ওয়ার্ক করাও আছে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা মোটামুটি লস প্রজেক্টই দেওয়া। আপনারা বলতে পারেন ভাই আপনারা খালি ভিডিও দিলে লস প্রজেক্টই দেন। ভাই আপনাদের মন রক্ষাতে মাঝে মাঝে লস প্রজেক্টে দিয়ে দিই, কি আর করার, আমাদেরও চলতে হবে, দোকানও চলতে হবে, অনলাইনেও চলতে হবে, সব কিছু মিলেই মাঝে মাঝে একটু ফুল অ্যান্ড ফুর্তি ফিল নেওয়ার লাগে। দেখেন ইস্টেবুয়ার বাই মারকুয়া, এটা হলো অ্যাশ, জরি কাজ করা আছে কিন্তু খুব সুন্দর, একদম ১৫০০ ২০০০-এর নিচে আজকের শাড়িগুলো কোথাও পাবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন পানির দামে ৫০০ টাকায়। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। শাড়ি ১২ হাত ১৩ হাতের বেশি আছে। এ দেখেন আঁচল ওভারঅলটা এটা, আঁচল ওভারঅলটা এটা, সেম শাড়ি, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো পেস্ট কালার আর এটা হলো ফিরোজা আকাশি কালার, ফিরোজা আকাশি কালার। দেখেন শাড়িগুলো একদম দেখেন, এগুলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ৫০০ টাকা। দামি দামি শাড়িগুলো দিয়ে দিচ্ছি, দেখছেন, লসে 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 গসে গসে গসে। এই যে আঁচল নেভি ব্লু কালার, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এটা navy blue colour, 20% mix 80% cotton. ৪-৫ piece sari খালি সুতি মাঝখানে দেখাইছি, আর বাকি সবগুলা হইলো মিক্সড, বাকি সবগুলো হইলো মিক্সড। এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের মধ্যে, হলো ব্ল্যাকের মধ্যে আঁচল একদম ফ্রেশ। আজকে ভিডিও কিন্তু একদম ফ্রেশ শাড়ি দিচ্ছি, তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেবেন আমাদের imo Whatsapp নাম্বার, ঠিক আছে। আর প্রতিদিনের ভিডিও অবশ্যই আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মনে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা মেরুন কালার।